6 বছর পর চীন সফরে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বেইজিংয়ে বুধবার অনুষ্ঠেয় সামরিক কুচকাওয়াজে তিনি যোগ দেবেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ আরও 26 দেশের নেতার সঙ্গে একই মঞ্চে থাকবেন কিম। 1959 সালের পর প্রথমবার কোনো উত্তর কোরীয় নেতা চীনের সামরিক কুচকাওয়াজে অংশ নিচ্ছেন। বিশ্ব রাজনীতির মঞ্চে এখন এক অদ্ভুত সময়। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা যখন বৈশ্বিক শৃঙ্খলাকে নিজেদের মতো করে আঁকতে চাইছে, তখন অন্যদিকে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ও ইরান একসাথে নতুন এক সমীকরণ তৈরি করছে। এই প্রেক্ষাপটেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সর্বশেষ সফরকে ঘিরে জেগেছে আন্তর্জাতিক কৌতূহল। রয়টার্সের বিশ্লেষণে বলা হয়েছে, শি জিনপিং সম্প্রতি এক সম্মেলনে গ্লোবাল সাউথ ভিত্তিক নতুন নিরাপত্তা ও অর্থনৈতিক কাঠামো গড়ে তোলার পরিকল্পনা ঘোষণা করেছেন। তার এই বক্তব্য সরাসরি যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বৈশ্বিক শৃঙ্খলাকে চ্যালেঞ্জ করে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে জানিয়ে দিয়েছে, তারা শির এই উদ্যোগকে সমর্থন করছে এবং চীন উত্তর কোরিয়ার সহযোগিতা আরও জোরদার হবে। প্রথমত, সামরিক দিক থেকে এই চার দেশের ঐক্য যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। চীন ও রাশিয়া নিজেদের উন্নত প্রযুক্তি দিয়ে সামরিক আধিপত্য দেখাচ্ছে, ইরান মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি স্বার্থকে চাপ দিচ্ছে, আর উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র কর্মসূচি দিয়ে এশিয়ায় অস্থিরতা তৈরি করছে। চার দেশের সমন্বিত কৌশল আঞ্চলিক যুদ্ধক্ষেত্রগুলোতে মার্কিন প্রভাব কমিয়ে দিতে পারে। দ্বিতীয়ত, অর্থনৈতিক প্রভাব। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বাইরে থেকে এই চার দেশ যদি পারস্পরিক বাণিজ্য ও জ্বালানি সহযোগিতা বাড়ায়, তবে পশ্চিমাদের নিষেধাজ্ঞা নীতি ভেঙে পড়তে পারে। চীন বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি, রাশিয়া জ্বালানির বড় উৎস, ইরান মধ্যপ্রাচ্যের কৌশলগত অবস্থানে শক্তিশালী, আর উত্তর কোরিয়া সস্তা শ্রম ও সামরিক প্রযুক্তি ভাগাভাগির মাধ্যমে অবদান রাখতে পারে। এতে এক বিকল্প অর্থনৈতিক ব্লক দাঁড়িয়ে যেতে পারে। তৃতীয়ত, কূটনৈতিক প্রভাব। চার দেশ যদি গ্লোবাল সাউথ ভিত্তিক নিরাপত্তা জোটের দিকে এগোয়, তবে দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার বহু দেশ এর সঙ্গে সাড়া দিতে পারে। এতে জাতিসংঘ, G20 বা অন্যান্য বহুপাক্ষিক প্ল্যাটফর্মে যুক্তরাষ্ট্রের প্রভাব কমে আসবে। সর্বশেষ, ভূরাজনৈতিক বার্তা। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা চুক্তি যেমন পূর্ব এশিয়ায় ভারসাম্য তৈরি করেছে, তেমনি চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়ার কাছাকাছি আসা এক নতুন পূর্ব অক্ষ তৈরি করতে পারে। এটি কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক রাজনীতিতেই নতুন বিভাজন তৈরি করবে। বহুমুখী বিশ্বশক্তির দ্বন্দ্বে চীনের এই আয়োজন হয়তো নতুন এক ভূরাজনৈতিক ভারসাম্যের সূচনা করে দেবে।